আপনার ডায়াবেটিস ধরা পড়েছে আর তারপর থেকেই কি আপনার শরীরের ওজন অদ্ভুতভাবে কমতে শুরু করেছে? আত্মীয় স্বজনরা দেখলেই কি আপনাকে প্রশ্ন করছে, আরে তুমি এত শুকিয়ে গেলে কেন? আপনি খাবারও খাচ্ছেন কিন্তু ওজন কিছুতেই বাড়ছে না। যদি এই সমস্যা আপনার হয় তবে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজ আমি সেই বৈজ্ঞানিক কারণগুলো নিয়ে আপনার সাথে কথা বলবো যার জন্য একজন ডায়াবেটিস রোগী শুকিয়ে যেতে থাকে এবং দেখাবো কিভাবে সঠিক খাবার খেয়েও সুস্থভাবে ওজন বাড়ানো সম্ভব। আসসালামু আলাইকুম, আমি ডক্টর গাজী সাজ্জাদ হোসেন। আপনাদের অনুরোধে তৈরি করা ডায়াবেটিস এ টু জেড সিরিজের এই ষষ্ঠ এবং বিশেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা আমার এই সিরিজটি দেখেছেন তাদের মধ্যে অনেকেরই অনুরোধ ছিল ডায়াবেটিসের কারণে একজন রোগী কেন শুকিয়ে যান এবং এই অবস্থায় কিভাবে সুস্থভাবে ওজন বাড়ানো সম্ভব তা নিয়ে আলোচনা করার জন্য। আপনারা হয়তো জানেন ডায়াবেটিসের সাথে ওজন কমানোর একটি গভীর সম্পর্ক আছে, কিন্তু যখন এই ওজন কমাটা অস্বাভাবিকভাবে অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে তখন তার রোগীর জন্য চরম দুশ্চিন্তা এবং দুর্বলতার কারণ হয়ে দাঁড়ায়। আজকের এই বিশেষ পর্বে এর পেছনের বিজ্ঞানটা আপনাদের সামনে পরিষ্কার করে তুলে ধরব। আজ আমরা জানব অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে শরীর কেন শুকিয়ে যায় ও এর পেছনের বৈজ্ঞানিক রহস্যটা আসলে কি, ডায়াবেটিস রোগীর ওজন বাড়ানোর জন্য কোন খাবারগুলো জাদুকরী ভূমিকা রাখে, ওজন বাড়ানোর সময় ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখার কৌশল কি এবং কোন কোন পরিস্থিতিতে ওজন কমাটা বিপদ সংকেত হতে পারে। তো চলুন এই বিশেষ এবং গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করা যাক। প্রথমেই চলুন জেনে নেই অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে একজন রোগী হঠাৎ কেন শুকিয়ে যান। এর পেছনের কারণটি খুবই সরল এবং তা আমাদের এই সিরিজের প্রথম পর্বের সেই চাবি তালার ধারণাটির মধ্যেই লুকিয়ে আছে। ডায়াবেটিসে আক্রান্ত হলে শরীরে যে মূল সমস্যাটি হয় তা হলো ইনসুলিনের অকার্যকারিতা বা অভাবের কারণে আমাদের শরীরের কোষগুলো রক্ত থেকে গ্লুকোজ বা প্রয়োজনীয় শক্তি গ্রহণ করতে পারে না। কোষের ভেতরে শক্তি ঢুকতে না পারায় আপনার শরীর তখন দুটি কাজ করে যা ওজন কমার জন্য দায়ী। প্রথমত, এটি শক্তি অপচয় করে। রক্তে অতিরিক্ত গ্লুকোজ জমতে থাকলে শরীর বুঝতে পারে যে এই গ্লুকোজ আর ব্যবহার করা যাচ্ছে না। তখন শরীর এই অপ্রয়োজনীয় গ্লুকোজকে কিডনির মধ্যে প্রস্রাবের সাথে শরীর থেকে বের করে দেয়। সহজ কথায়, আপনি খাবারের মাধ্যমে যে প্রধান শক্তি অর্জন করছেন তা কোনো কাজ না করেই প্রস্রাবের সাথে অপচয় হয়ে যাচ্ছে। এর ফলে আপনি যত ভালো খাবারই খান না কেন আপনার শরীর মূলত দিনের পর দিন না খেয়ে থাকার মতোই শক্তি হারাতে থাকে। দ্বিতীয়ত, এটি ফ্যাট ও মাসল ভাঙতে শুরু করে। যেহেতু কোষগুলো গ্লুকোজের মাধ্যমে শক্তি পাচ্ছে না, তাই তারা বাঁচার জন্য এবং কাজ চালিয়ে যাওয়ার জন্য অন্য উৎস থেকে জরুরি শক্তির সন্ধান করে। আর এই উৎসটি হলো আপনার শরীরের সঞ্চিত চর্বি অর্থাৎ ফ্যাট এবং মাংসপেশি অর্থাৎ মাসল।
শরীর তখন এই জমানো ফ্যাট ও মাসল ভাঙতে শুরু করে। এই দুইটি প্রক্রিয়া অর্থাৎ শক্তি অপচয় এবং ফ্যাট মাসল বার্নিং একসাথে চলার কারণেই রোগী প্রচুর পরিমাণে খাচ্ছেন বা স্বাভাবিক খাবার খাচ্ছেন, তবুও তার ওজন ক্রমাগত কমতে থাকে এবং তিনি দ্রুত শুকিয়ে যেতে থাকেন। এই ঘটনাটি স্পেশালি টাইপ ওয়ান ডায়াবেটিসে বেশি দেখা গেলেও দীর্ঘদিন অনিয়ন্ত্রিত থাকা টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রেও এমন অনাকাঙ্ক্ষিত ওজন কমা খুবই সাধারণ। এখন আসি মূল প্রশ্নে, একজন শুকিয়ে যাওয়া ডায়াবেটিস রোগীর স্বাস্থ্যসম্মতভাবে ওজন বাড়ানো কি আদৌ সম্ভব? উত্তর হলো অবশ্যই সম্ভব। তবে এই ওজন বাড়ানোর ক্ষেত্রে আপনাকে খুব বুদ্ধি করে এবং সুচিন্তিতভাবে খাবার বেছে নিতে হবে। কারণ ওজন বাড়ানোর তাড়াহুড়োয় যদি আপনি উল্টোপাল্টা খান তাহলে আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে এবং তা আরও বড় বিপদ ডেকে আনবে। তাই আপনার ওজন বাড়ানোর খাদ্য কৌশলের মূল লক্ষ্য হবে পুষ্টিগুণে ভরপুর এবং স্বাস্থ্যকর ক্যালোরি গ্রহণ করা। কিন্তু অবশ্যই সেই খাবারগুলো বেছে নিতে হবে যে খাবারগুলো লো গ্লাইসেমিক ইন্ডেক্স সমন্বিত, অর্থাৎ ধীরে ধীরে রক্তের সুগার বাড়ায়। চলুন জেনে নেই কোন ধরনের খাবারগুলো এই ক্ষেত্রে আপনার বন্ধু হতে পারে। প্রথমত, আপনার ডায়েটে হেলদি ফ্যাট যোগ করুন। ফ্যাট হলো ক্যালোরির সবচেয়ে ঘন উৎস, যা অল্প পরিমাণেও অনেক ক্যালোরি যোগাতে পারে। তবে আপনাকে বেছে নিতে হবে সঠিক ধরনের ফ্যাট। যেমন প্রতিদিন আপনার স্ন্যাক্স হিসেবে এক মুঠো কাঠবাদাম, আখরোট, চীনাবাদাম বা সূর্যমুখীর বীজের মতো বাদাম ও বীজ রাখুন। সালাদে বা রান্নার শেষে সামান্য এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। আর দুগ্ধজাত পণ্যের মধ্যে পূর্ণ চর্বিযুক্ত অর্থাৎ ফুল ফ্যাট টক দই আপনার জন্য একটি চমৎকার বিকল্প হতে পারে। দ্বিতীয়ত, প্রোটিনকে আপনার সবচেয়ে ভালো বন্ধু বানান। ওজন বাড়ানোর অর্থ শুধু শরীরে চর্বি জমানো নয়, বরং স্বাস্থ্যকরভাবে মাংসপেশি বৃদ্ধি করা। আর এই কাজটি প্রোটিন ছাড়া সম্ভব নয়। তাই প্রতিদিনের খাবারে মাছ, চামড়াহীন মুরগির মাংস এবং ডিমের পরিমাণ বাড়িয়ে দিন। প্রতি বেলায় আপনার প্লেটে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন অবশ্যই রাখবেন। পাশাপাশি ডাল এবং ছোলা জাতীয় খাবারও আপনার প্রোটিনের চাহিদা পূরণে দারুণ সহায়ক হবে। তৃতীয়ত, সঠিক শর্করা বেছে নিন। আপনার ক্যালোরির চাহিদা বাড়াতে শর্করা খান, কিন্তু ভুল শর্করা নয়, বরং লো গ্লাইসেমিক ইন্ডেক্স সমন্বিত শর্করা। আর এজন্য সাদা ভাত বা ময়দার রুটির পরিবর্তে লাল চালের ভাত, লাল আটার রুটি, ওটস, বার্লি বা মিষ্টি আলু পরিমিত পরিমাণে আপনার খাদ্য তালিকায় যোগ করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো প্রতিটি শর্করা জাতীয় খাবার অবশ্যই প্রোটিন এবং ফাইবারের সাথে মিশিয়ে খান। যেমন রুটির সাথে ডাল বা ভাতের সাথে সবজি ও মাছ। আপনার প্লেটের অর্ধেকটা জুড়ে শাকসবজি রাখুন। নিয়মটি কিন্তু এখানে অবশ্যই মানতে হবে। এটি আপনাকে প্রয়োজনীয় ফাইবার ও পুষ্টি দেবে।
এবং সবশেষে চিনি ছাড়া স্বাস্থ্যকর ক্যালোরি ড্রিঙ্কস বা স্মুদি খেতে পারেন। ওজন বাড়াতে স্মুদি একটি দারুণ উপায়, কিন্তু মনে রাখবেন এতে কোনো অতিরিক্ত চিনি অর্থাৎ অ্যাডেড সুগার থাকবে না। যদি ল্যাকটোজের সমস্যা না থাকে তাহলে আপনি দুধ নয়তো সয়া মিল্ক বা অ্যালমন্ড মিল্ক, টক দই, এক চামচ পিনাট বাটার, কয়েকটা কাঠবাদাম আর একটি পেয়ারা বা আপেল দিয়ে একটি স্মুদি বানিয়ে খেতে পারেন। এতে আপনার ক্যালোরি বাড়বে কিন্তু রক্তের সুগার দ্রুত বাড়বে না। এই কৌশলগুলো মেনে চললে আপনি যেমন সুস্থভাবে ওজন বাড়াতে পারবেন, তেমনই আপনার ব্লাড সুগারও থাকবে নিয়ন্ত্রণে। আমি আমার ডায়াবেটিস এ টু জেড সিরিজের দ্বিতীয় পর্বের ভিডিওটিতে ডায়াবেটিস রোগীদের জন্য একটি আদর্শ ডায়েট চার্ট অর্থাৎ খাবারের পূর্ণাঙ্গ গাইডলাইন সঠিকভাবে সঠিক সময়ে ও সঠিক পরিমাণ মেনটেন করে কিভাবে খাবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, যেটা পারফেক্টলি ফলো করতে পারলে একদিকে যেমন আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, অপরদিকে আপনি আপনার শরীরের জন্য একটি আদর্শ ওজন ধরে রাখতে পারবেন। ভিডিও লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। ডায়াবেটিস রোগীর ওজন বাড়ানোর কৌশল জানার পাশাপাশি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো কখন ওজন কমাটা শুধুমাত্র একটি শারীরিক পরিবর্তন নয়, বরং একটি মারাত্মক বিপদ সংকেত হতে পারে। এই বিষয়টি সম্পর্কে সঠিক জ্ঞান থাকাটা আপনার জন্য অত্যন্ত জরুরি। যদি আপনার ওজন কমাটা খুব দ্রুত হয় এবং এর সাথে আমি এখন যে লক্ষণগুলো সম্পর্কে আলোচনা করব সেগুলোর এক বা একাধিক দেখতে পান, তবে এক মুহূর্তও দেরি না করে আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করা অত্যাবশ্যক। কিছু সাধারণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলোর মধ্যে হলো, প্রথমত, যদি এক মাসে আপনার ওজন চার থেকে পাঁচ কেজি বা তারও বেশি দ্রুত গতিতে কমে যায়, তবে এটিকে হালকাভাবে নেবেন না, এটি একটি বড় সতর্ক সংকেত। দ্বিতীয়ত, যদি আপনি অতিরিক্ত দুর্বলতা অনুভব করেন, মনে হয় যেন বিছানা থেকে ওঠার বা দাঁড়ানোর শক্তিও পাচ্ছেন না, তবে এটি হতে পারে আপনার জন্য একটি ওয়ার্নিং সাইন। তৃতীয়ত, যদি আপনার অতিরিক্ত বমি বা ডায়রিয়া হয় যা কোনোভাবেই থামছে না এবং এর ফলে শরীর আরও দ্রুত পানি শূন্য হয়ে যাচ্ছে, তবে অবহেলা করবেন না। চতুর্থত, শ্বাসকষ্ট বা অস্বাভাবিক দ্রুত শ্বাস নেওয়া। আপনার নিঃশ্বাস নিতে যদি কষ্ট হয় বা দ্রুত শ্বাস নিতে থাকেন, তবে এটি একটি গুরুতর লক্ষণ। পঞ্চম সতর্কবার্তাটি হচ্ছে পেটে তীব্র এবং অসহনীয় ব্যথা। এই ধরনের ব্যথাকে কখনোই উপেক্ষা করা উচিত নয়। সবশেষে, যদি প্রচণ্ড তৃষ্ণা এবং ঘন ঘন প্রস্রাব হওয়া যা আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রিত থাকা সত্ত্বেও অব্যাহত থাকে, এটিও একটি গভীর উদ্বেগের বিষয়। আমার আলোচিত এই লক্ষণগুলো একসাথে দেখা দেওয়াটা খুবই উদ্বেগের কারণ। এগুলো diabetic ketoacidosis অর্থাৎ ডিকেএ নামক একটি মারাত্মক জরুরি অবস্থার ইঙ্গিত হতে পারে। এই ডিকেএ মূলত অনিয়ন্ত্রিত টাইপ ওয়ান ডায়াবেটিস এবং কখনো কখনো গুরুতর টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রেও দেখা যায়।
এটি এমন একটি অবস্থা যেখানে আপনার শরীরে ইনসুলিনের চরম অভাবের কারণে রক্তে বিষাক্ত কিটোন বডি তৈরি হয়। diabetic ketoacidosis একটি জীবন হুমকির কারণ এবং এর জন্য জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা গ্রহণ করা অপরিহার্য। তাই এই লক্ষণগুলো দেখা দিলে নিজেকে বা আপনার পরিচিত কাউকে নিয়ে মোটেও হেলাফেলা করবেন না, দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবেন। তাহলে আজকের বিশেষ পর্বে আমরা ডায়াবেটিসের কারণে অনাকাঙ্ক্ষিত ওজন কমার পেছনের বিজ্ঞানটা জানলাম এবং শিখলাম কীভাবে সুস্থভাবে এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণে রেখে ওজন বাড়ানো সম্ভব। মনে রাখবেন, ডায়াবেটিসের মূল চ্যালেঞ্জ হলো নিয়ন্ত্রণ, আর এই নিয়ন্ত্রণের মাধ্যমেই আপনি একটি সুস্থ, শক্তিশালী এবং পূর্ণাঙ্গ জীবন পেতে পারেন। আমার আজকের এই ভিডিও সিরিজের শেষে এখনও যদি আপনার ডায়াবেটিস নিয়ে কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে ডায়াবেটিসের কারণে চুল পড়ে যাওয়া বা অন্য কোনো ব্যক্তিগত জিজ্ঞাসা, তাহলে অবশ্যই তা কমেন্টে জানাবেন। প্রয়োজনে আমি সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি যদি আপনার বা আপনার পরিচিত কারো উপকারে আসে, তবে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সচেতনতার এই যাত্রায় আমার সাথেই থাকুন। সকলে সুস্থ থাকুন, শক্তিশালী থাকুন। ধন্যবাদ।